আমি বলতে চাচ্ছি আপনার কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক বিষয় নিয়ে। মোদী এবং বাইডেন নিয়ে একটা ফোনালাপ হয়েছিল বাংলাদেশের বিষয় নিয়ে। ওই বিষয়টা হলো আপনার বাংলাদেশ সম্প্রদায়ের উপর হত্যা, বাড়িঘর উপর পোড়া, লুটপাট চলতেছে, ওইরকম একটা বিষয় নিয়ে উনি ফোনালাপ করেছিল বাইডেনকে। যখন ওই ফোনালাপটি হয় তখন বাংলাদেশের মানুষ খুবই ফুঁসে উঠেছে। তখন শেষ পর্যন্ত ডক্টর ইউনূস সিস্টেম করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আমেরিকার প্রভাবশালী নিউজ সিএনএনকে এনে বাংলাদেশে ফেনী এবং ফেনী জেলায় রিপোর্ট করাই দিল। এখন কেমন লাগে? এদিকে উনি ফোন দিছে বাংলাদেশের বিরুদ্ধে নালিশ করতেছে, ওইদিকে সিএনএন মাধ্যমকে সংবাদ মাধ্যমে পত্রিকার নিউজ করাই দিয়ে ওইখানে স্পষ্ট উল্লেখ আছে বাংলাদেশকে ভারত পানি দিয়ে ডুবাই মারছে। ওই নিউজটা যখন আপনার মোদির কাছে গেল তখন মোদির মাথা গরম হয়ে গেছে। উনি বারবার বাংলাদেশকে নিয়ে, এই সম্প্রদায়ের সম্প্রদায়কে নিয়ে, হিন্দু সম্প্রদায় এবং অন্য সম্প্রদায় যারা আছে তাদেরকে নিয়ে একটা রাজনীতি খেলে। এই মোদির রাজনীতি খেলাকে বন্ধ করতে হবে। এই মোদিকে সবাই, আপনি দেখ পার্শ্ববর্তী রাষ্ট্র দেখেন, নেপাল বলেন, আপনার নেপাল বলেন, ভুটান বলেন, ভুটান বলেন, তারপর মায়ানমার বলেন, সবাই ওকে প্রত্যাখ্যান করছে। মালদ্বীপ কিছুদিন আগে একটা নতুন প্রেসিডেন্ট হয়েছিল মোহাম্মদ মুইজ, ওনাকে মোদিকে শেষ পর্যন্ত ওনার ক্ষমতা যাওয়ার পর সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে মোদিকে মোদির প্রশাসন মালদ্বীপে অবস্থান করেছিল চব্বিশ ঘন্টা, সেনাবাহিনী অপসারণ করতে বাধ্য করছে উনি। মোদি এতদিন শেষ পর্যন্ত ভরসা ছিল বাংলাদেশকে নিয়ে, এখন শেষ পর্যন্ত বাংলাদেশের খেলা বন্ধ হয়ে গেছে। এখন মোদির পাশে যতগুলো রাষ্ট্র আছে সবাই মোদিকে বয়কট করছে।